ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে দরকারি ইতালিয়ান বাক্য থাকবে। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, যেহেতু আমি ভিডিও বানাই তো অবশ্যই ভিডিওগুলো দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এখানে প্রথম বাক্যটি আছে, এখন বাইরে এসো। ধরুন আমি কাউকে বলতেছি এখন বাইরে আসো বা এখন বাইরে আসুন, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে উশিতে সুবিতো। উশিতে সুবিতো মানে হচ্ছে এখন বাইরে আসো। ধরুন আপনি কোন একটা জায়গায় ঘুরতে যাবেন, তখন আপনার বন্ধুকে এটা বলতে পারেন, বা যে কোনো ক্ষেত্রে আমাদের দরকার হলে আমরা এটা বলবো উশিতে সুবিতো, এখন বাইরে আসো। এখন আমি তো বাইরে যাব, বাট দেখলাম যে দরজাটা বন্ধ আছে, তো এটা আমি বলতেছি যে দরজা বন্ধ আছে বা দরজাটা বন্ধ, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে লা পর্তা এ কিউজা। লা পর্তা এ কিউজা মানে হচ্ছে দরজা বন্ধ বা দরজাটা বন্ধ আছে। পর্তা মানে দরজা, কিউজা মানে বন্ধ আছে। তো দরজা বন্ধ আছে, আমি জিজ্ঞাসা করলাম চাবি কোথায় আছে? দরজার লক খোলার যে চাবি, তো চাবি কোথায় আছে এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে লা কিয়াভে। দোভে লা কিয়াভে। দোভে মানে কোথায়, কিয়াভে মানে চাবি। তাহলে কোথায় চাবি আর চাবি কোথায় আছে মানেটা একই হবে, দোভে লা কিয়াভে। আশা করি বুঝতে পেরেছেন। চাবি কোথায় আছে এখন এটা আমি জানি না, আমি বললাম যে আমি জানি না, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে non lo so. Italian sentence, non lo so মানে আমি জানি না। যদি ননটাকে বাদ দিয়ে দেন, যদি বলেন লো সো, এটার মানে আমি জানি, নন লো সো আমি জানি না। এরপর আমি কাউকে বলতেছি যে আমার সাথে আসো, আমার সাথে আসো বা আমার সাথে এসো, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ভ্যানগা কন মে।
ভ্যানগা কোন মে, বা অনেকে আমরা এমনটা উচ্চারণ করি ভ্যাঙ্গা। তো ভ্যাঙ্গা বলেন আর ভ্যানগা বলেন মানেটা একই শোনা যায়। ভ্যানগা কোন মে, আমার সাথে আসো। ভ্যানগা মানে আসো, কোন মানে সাথে, মে মানে আমার। ভ্যানগা কোন মে, আমার সাথে আসো। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে এখানে কে কাজ করে। আমি প্রশ্ন করলাম যে এখানে কে কাজ করে। এটা প্রশ্ন করতে হলে বা জিজ্ঞাসা করতে হলে আমাদেরকে ইতালিতে বলতে হবে কি লাবোরো কুই। কি লাবোরো কুই। ইতালিয়ান শব্দ কি মানে হচ্ছে কে, লাবোরো মানে কাজ, কুই মানে এখানে। তাহলে কে কাজ এখানে, এটা বাক্য না, বাক্যটা হবে এখানে কে কাজ করে, কি লাবোরো কুই। আমি উত্তরে বললাম এখানে কাজের লোক আছে। এখানে কাজের লোক আছে বা এখানে শ্রমিক আছে, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ci sono dei lavoratori qui। Ci sono dei lavoratori qui, এখানে কাজের লোক আছে। Ci sono dei, ci sono dei lavoratori qui, এখানে শ্রমিক আছে বা কাজের লোক আছে। এরপরে আছে আমার একটা কাজ দরকার। নতুন এসেছি ভাই, কাজ কাম নাই, এখন কাজের একটা দরকার। তো আমি বলতেছি অবিজনীয় দি উন লাবোরো। অবিজনীয় দি উন লাবোরো। যারা বুঝতেছেন না তাদের সকলকে বলবো আগে ওয়ার্ড শিখবেন, শব্দ, আগে শব্দার্থগুলা মুখস্থ করবেন, তারপর বাক্যর ক্লাসগুলা দেখবেন, দেখবেন ইজিলি বলতে পারবেন। অবিজনীয় মানে আমার দরকার, দি উন একটা, লাবোরো কাজ। অবিজনীয় দি উন লাবোরো, আমার একটা কাজ দরকার। এরপর ধরুন আপনাকে আমি বলতেছি চলো বাজারে যাই, চলো বাজারে যাই বা চলো মার্কেটে যাই। আসলে মার্কেটও যেটা বাজারও সেটা, আমরা ইতালিতে মেরকাতো বলি। তো আমি যদি বলি আন্দিয়ামো আল মেরকাতো, আন্দিয়ামো আল মেরকাতো মানে হচ্ছে চলো বাজারে যাই, এমনটা বোঝায়। তো আন্দিয়ামো মানে চলো যাই, আল মেরকাতো বাজারে, এমনটা বোঝায়। সো এরপরে আমাদের বাক্যটা রেখেছি আজকে আমার সময় নেই।
আমাকে আপনি বললেন যে চলো আজকে বাজারে যাব, তো আমি বললাম যে আজকে আমার সময় নেই। তো এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে oggi non ho tempo। Oggi non ho tempo, আজকে আমার সময় নেই। Oggi মানে আজকে, non ho আমার নেই, tempo সময়। যদি বলতেন oggi non ho soldi, আজকে আমার টাকা নাই, এমনটা। Oggi non ho lavoro, আজকে আমার কাজ নাই, এমনটাই হবে। তো আমাদের পরবর্তী বাক্যটা রেখেছি, তোমার কি কাল কাজ আছে? কাল বলতে আগামীকাল, যে তোমার কি আগামীকালকে কাজ আছে, এটা জিজ্ঞাসা করতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো domani hai lavoro। Domani hai lavoro। Domani মানে আগামীকাল, আই মানে তোমার কি আছে, lavoro মানে কাজ। Domani hai lavoro, তোমার কি আগামীকাল কাজ আছে? ভিউয়ার্স, বাক্যগুলাকে একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এখন আমাদের এখানে রেখেছি বাসা এত নোংরা কেন? আমি বাড়িতে আসলাম, বাসাতে আসলাম, এসে দেখতেছি অনেকটা নোংরা হয়ে রয়েছে। তো আমি বলতেছি perché la casa è così sporca? Perché la casa è così sporca? বাসাটা এত নোংরা কেন? বড় বাক্য একটু ভাঙিয়ে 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 বোঝাই। Perché মানে কেন, আমরা বলেছি perché la casa, perché মানে কেন, la casa মানে বাসা বা বাড়ি, কেন বাড়ি, perché la casa। Così sporca, sporca বলেন স্পর্ক বলেন, মানে এটা বোঝায় নোংরা। এবং আমরা একত্রিত করে যখন বলবো perché la casa è così sporca, বাসাটা এত নোংরা কেন বা বাড়িটা এত নোংরা কেন। এখন আমি আপনাকে বলতেছি আমি এখন বাসা পরিষ্কার করব। আমি এখন বাসা পরিষ্কার করব, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে adesso pulisco la casa। Adesso pulisco la casa, আমি এখন বাসা পরিষ্কার করব। একটু ভাঙিয়ে দেই, adesso আমরা বলেছি এখন বাসা পরিষ্কার করব আমি, এখন এটাকে আমরা বলি adesso। এবং adesso pulisco, একটা pulisco এটা কিন্তু অনেকগুলা শব্দের ভার বহন করে। Pulisco মানে আমি পরিষ্কার করব, তাহলে adesso pulisco আমি এখন পরিষ্কার করব, la casa বাসা বা বাড়ি। বুঝেছেন? না বুঝলে ভিডিওটা ব্যাক করে আবার দেখুন। Adesso pulisco la casa, আমি এখন বাসা পরিষ্কার করব। আমরা পরবর্তীতে নতুন আর কিছু বাক্য শিখি।
এখন আমি বলতেছি আজ আমার বন্ধু আসছে। আজ আমার বন্ধু আসছে বা আজ আমার বন্ধু আসবে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো Oggi verrà il mio amico। Oggi verrà il mio amico, আজকে আমার বন্ধু আসছে। Oggi মানে কি? Oggi মানে আজকে। আমি যদি বলতাম adesso verrà il mio amico, এখন আমার বন্ধু আসছে। আমরা বলেছি oggi, oggi মানে আজকে, verrà মানে আসবে। Oggi verrà আজকে আসবে। Il mio amico আমার বন্ধু। আমি যদি বলতাম il mio nemico আমার শত্রু, il mio capo আমার বস। তো ওয়ার্ড চেঞ্জ করে দিলে বাক্য চেঞ্জ। Oggi verrà il mio amico, আজকে আমার বন্ধু আসবে। এখন আমি বলতেছি এখন আমি খাচ্ছি, কোন একটা খাবার খাচ্ছি, মানে আমি এখন খাবার খাচ্ছি বা আমি এখন খাইতেছি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো adesso mangio। Adesso mangio, আমি এখন খাচ্ছি। আবার যদি বলেন যে আমি এখন খাবো, মানে খাই নাই এখনো, তাহলে বলবেন adesso mangerò, mangerò আমি খাবো। যেমন দেখুন আমি ঘুমাই নাই, বলতেছি আমি এখন ঘুমাবো, মানে ঘুমাই নাই আমি ঘুমাবো, এটা বলতে গেলে আমরা বলবো adesso dormirò, dormirò ঘুমাবো। Adesso মানে এখন, dormirò মানে আমি ঘুমাবো। তেমনি mangerò খাবো, খাই নাই। Andrò যাবো, যাই নাই। লাস্টে র দেখবেন, mangerò, andrò, dormirò, comprerò। তো dormirò মানে হচ্ছে ঘুমাবো। Adesso dormirò আমি এখন ঘুমাবো। ভিউয়ার্স, আমি তন্ময় আজকে ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি কোনো উপকারে আসে ভাই, যদি কোনো উপকারে আসে ভিডিওটাতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।